আসসালামু আলাইকুম। এখানে আসা মূলত একটি শিল্প সংযোগ চালু করতে। উপরে যে কানেক্টরটা দেখতেছেন খোলা আছে, ওই কানেক্টরটা চাপার জন্য আসা। তো নিচে পূর্বে একটি শিল্প সংযোগ দেওয়া ছিল, অর্থাৎ একটা ট্রান্সফরমার থেকেই আরও আর একটা সংযোগ যাবে। তো এখানে আমি কাজ করার সময় খেয়াল করি এই সংযোগটা লুজ হয়ে গেছে। তো আমি টেপটা সরায় টান দিলাম, দেখলেন কিভাবে বের হয়ে আসলো। এই বের হয়ে আসার কারণটা হচ্ছে কম্প্রেসর যে কম্প্রেসর দিয়ে কানেক্টরটা চাপা হয়েছিল সেটার প্রেশার কম ছিল, যার কারণে এর মধ্যে লুজ ছিল এবং স্পার্ক করতো। তো গ্রাহক আগে থেকে বলতেছিল তার এক ফেস মাঝে মাঝে আপ ডাউন করে। তো আমি উপরে উঠে একটু চেক করতেছিলাম। তো চেক করতে করতে এই ফল্টটা খুঁজে পাই। তো এখন এটাও কানেক্টরের আওতায় নিয়ে আসবো। তো কানেক্টরের আওতায় নিয়ে আসার পূর্বে এখানে যে আগে যে কানেক্টরের মাপে শিলা ছিল সেটা রিমুভ করে নতুন করে শিলে নিলাম, কারণ যেহেতু আগের সংযোগের স্থলটা পুড়ে গেছিল এবং এটা নিচে যেহেতু আর জায়গা নাই, এই জন্য উপরে কানেক্টর চাপতে হচ্ছে। তো দেখেন কিভাবে আমরা কানেক্টরটা চেপে থাকি। তো যে পজিশনে কানেক্টর চাপতেছে এই পজিশনে কানেক্টর চাপাটা একটু কষ্টের, কারণ মাথা সোজাসুজি বা হাতে খুব একটা প্রেশার পাওয়া যায় না। তো যেহেতু কানেক্টরটা ট্রান্সফরমারের বডির সাথে, আমি তারটা একটু এদিকে বাঁকাই দিতে পারতাম, কিন্তু এদিকে তারটা শর্ট থাকার কারণে বাঁকাতে পারে নাই। এরপর বেশি করে টেপ পেঁচাই দিব যাতে পরবর্তীতে সমস্যা না হয়, এবং তারপরেও টেপ মারার পরে চেষ্টা করবো আর একটু যতটুকু বাঁকাই দেওয়া যায়, কারণ ট্রান্সফরমার বডির সাথে থাকলে যদি ইনসুলেশন ফেল করে তাহলে এখান থেকে ফ্লাশিং হবে, শর্ট হবে। দেখেন আমরা মূলত এভাবেই কাজ করে থাকি এবং বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে পেজটির পাশে থাকুন। ধন্যবাদ।